বিরল মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে চলেছে বিশ্ববাসী, যা আসছে রমজান মাসে দেখা যাবে। মহাজাগতিক দৃশ্যটি হল বিরল রক্তিম চন্দ্রগ্রহণ। 2022 সালের পর প্রথমবারের মতো পূর্ণ চন্দ্রগ্রহণ দেখবে বিশ্ববাসী। কেমন হবে রক্তিম চন্দ্রগ্রহণের সেই দৃশ্য? 2025 সালের 25শে রমজান বিশ্ববাসী বিরল ঘটনার সম্মুখীন হবে, যেটা ব্লাড মুন বা রক্তিম চাঁদ নামে পরিচিত। সেদিন চাঁদ পৃথিবীর ছায়ায় সম্পূর্ণভাবে ঢেকে গিয়ে রক্তিম আভা ধারণ করবে। বিশ্বের বিভিন্ন স্থানে এই চন্দ্রগ্রহণ আংশিক বা সম্পূর্ণ দেখা যাবে। উত্তর ও দক্ষিণ আমেরিকা, বিশেষ করে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো, ব্রাজিল, আর্জেন্টিনা ও চিলি থেকে আংশিক গ্রহণ দেখা যাবে। ইউরোপের যুক্তরাজ্য, ফ্রান্স, স্পেন ও জার্মানির কিছু অংশে চন্দ্রগ্রহণের আংশিক পর্যায়ে দেখা যাবে। এদিকে মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশ, বিশেষ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও ইরাকে পূর্ণ গ্রহণ দেখা যাবে না। এসব অঞ্চলে শুধুমাত্র গ্রহণের প্রাথমিক পর্যায়ে কিছুটা দৃশ্যমান হতে পারে। এছাড়া বাংলাদেশ বা এর আশপাশের অঞ্চল থেকেও সরাসরি বিরল এই চন্দ্রগ্রহণ দেখা যাবে না। ব্লাড মুনের বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী, চাঁদ যখন পৃথিবীর ছায়ার মধ্যে প্রবেশ করে, তখন সূর্যালোক পৃথিবীর বায়ুমণ্ডল দিয়ে ছেকে গিয়ে লালচে আভায় প্রতিফলিত হয়। এই প্রক্রিয়াকে রেইলে কেটারিং বলা হয়। এই মহাজাগতিক দৃশ্য উপভোগ করতে কোনো বিশেষ সরঞ্জামের প্রয়োজন নেই। এটি খালি চোখেই নিরাপদে দেখা যাবে। রমজান মাস মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র ও আত্মশুদ্ধির সময়। ইসলামী ঐতিহ্য অনুযায়ী চন্দ্রগ্রহণ একটি তাৎপর্যপূর্ণ ঘটনা। ডেস্ক রিপোর্ট, Protibedon।